তোমরা দেখো গাইস, দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে, আসছে মারছে আর দরজা বন্ধ করে দিয়ে চলে গেছে।
বলছি তোমরা আসতেছো, আবার মেয়েটাকে ধরে ডাবলু ডাবলু দিতেছো, আবার দরজাটা বন্ধ করতেছো কেন? দরজাটা খোলাই রাখো, কারণ ডাবলু ডাবলু দিতেই সুবিধা হবে,
দিদি এখন আর দেখা করছে না। তানি দিকে ফোন করলে আমার আজকে কাজ আছে, আমার আজকে শুট আছে, কালে তোমার বাড়ি চলে যাবো, তুমি কাজ করবে, আমি নয় ক্যামেরা ধরে দেবো, তাও বল না আসতে হবে না। কেমন একটা হয়ে গেছে গাইজ।
কারণ তোমার কাজ হয়ে গেছে এখন তুমি।
তু পন মারাগা।
হ্যালো দাদা ভাই, দিদি ভাই, কি খবর? সবাই ভালো তো?
সকাল থেকে এখনো খেতে দেয়নি কিচ্ছু। তোমরা ভিডিওটা তানিদি অব্দি পৌঁছে দিও।
কেন তানি দিদিকে বললে কি তানি দি তোমাদের বাড়িতে বিরিয়ানি নিয়ে আসবে? সেই বিরিয়ানি তুমি কি খাবে?
কেমন একটা হয়ে গেছে গাইজ। তানিদি অব্দি
আমি ওকে ইগনোর করছি, আমি আর কথা বলতে চাইছি না, আমি ওকে ইগনোর করছি।
তুমি বুঝতে পারো না তোমার কাজ হয়ে গেছে, এখন যদি তোমাকে পাত্তা দেয় তাহলে তানি দিদি ভাইয়ের লাভ কি? কাঁচা কলা, ওই জন্য তোমাকে পাত্তা দেয় না, বুঝতে পারো না।
সঠিক বলেছেন।
চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো যে আমার শরীরটা ভালো না, কারণ কালকে রাত থেকে আমার একশো দুই জ্বর।
হুম, দিদি ভাইয়ের শরীরটা ভালো নেই, ওই একশো দুই জ্বর এসেছে, ওই তাই একটু ওই ঠোঁটের মধ্যে কুত্তার গু কুত্তার গু না না ওই লিপস্টিক দিয়েছে।
করতে আচার আচরণ।
বলছি দিদি ভাই তোমার ঘুম পেয়ে গেছে, তুমি একটু ঘুমিয়ে আসো। তুমি আবার না ঘুমাইলে তোমার আবার শরীর খারাপ করলে আমরা আবার তোমার নাটক দেখতে পারবো না, বুঝতে পারো না।
ঠিক বলেছ।
দেখ অমৃতা, এরকম করিস না, হ্যাঁ তুই এখনো ছোট, তো
হুম, ও ছোট, ওর বাল পে না না না।
নির্বিশেষে যে যাকে ভালোবাসে তাকে একটু ভালোবাসার সুযোগটুকুনি দাও, তোমাদেরকে হাত জোড় করে বলছি।
কিছুদিন আগে বলল যে যাকে ভালোবাসে তাকে একসঙ্গে থাকতে দাও না,
কেউ কাউকে ছাড়া বাঁচে না, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না, এমন নয়। সবার জীবন সবাইকে ছাড়া চলে। বয়স
এখন বলতেছে মানুষকে ছাড়াও মানুষ থাকতে পারে। বাহ, তোরা ভালো অ্যাক্টিং করতে পারো। হ্যাঁ
নিয়ে যাও, আমি কোথায় নিয়ে আসবো, এনে রাখবো ওকে আমার বাড়িতে? আমার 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 বাড়িতে কোথায় এনে রাখবো? আমার মা কি বলবে? আমার বাড়ি থেকে আমাকে বোঝানো হয় যে হ্যাঁ ঠিক আছে, একটু ডিস্টেন্স মেনটেন করা শুরু করো। এবার আগামী দিনে তো আমার একটা বিয়ে থা করতে লাগবে, তাই না?
হুম, তোমাকে কোথায় নিয়ে আসবে? তোমার তো কাজ হয়ে গেছে তাই না? তানি দিদির তো বিয়ের বয়স হয়ে গেছে, হ্যাঁ তুমিও বিয়ে করে নাও। ও তুমি তো আবার ওকে ছাড়া থাকতে পারো না, তাহলে তুমি
তু পন মারাগা।
সঙ্গে ছাড়া থাকতে পারছি না। তানিদির সঙ্গে আমার, ওর সঙ্গে থাকতে থাকতে একটা আমার অভ্যাস হয়ে গেছে, কেন জানি না ভাল লাগছে না।
বলছি এই যে তানি দিদি, তুমি মেয়েটার সঙ্গে এই সত্যিকারে বিয়ে করে নাও, না হলে মেয়েটা কিন্তু বাঁচবে না তোমাকে ছাড়া।
আমি আর বাড়িতে থাকতে পারছি না, ফুলিয়ে দিয়েছে। আমার মারতে মারতে ওরা অবস্থা খারাপ করে দিচ্ছে, আমার ফোন টোন ছুঁড়ে ফেলেছে।
ও আচ্ছা, তাই তোমাকে বাড়ি থেকে মারতেছে? বলছি তোমাকে যদি বাড়ি থেকে মারতেছে তাহলে তোমাকে ফোনটা কেন দিয়েছে? তোমার মাগো কি বলেছে, মাগো তুমি ভিডিও করো আমরা তোমাকে মারি? খুব ভালো অ্যাক্টিং করো তাই না? আর কত অ্যাক্টিং করবে? এখানে কি লেখা আছে বোকা চোদা লেওরা হাট। তো বলছি দাদা ভাই দিদি ভাই, ভিডিওটা এইটুকুই থাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। বাট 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 যারা তারা এখনো সাবস্ক্রাইব করে না, যাও শুরু ভাই হিসেবে টুক করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে নেক্সট কোনো রোজ ভিডিওর মধ্যে। ও আর একটা কথা, সবাই মেয়েটার জন্য আশীর্বাদ করবে যদি মেয়েটা তানিদিকে বিয়া করতে পারে। ও সাবস্ক্রাইবটা করো দাদা ভাই দিদি ভাই, সাবস্ক্রাইবটা করে দিয়েছো? টাটা।